জবাব দাও।
মহিলাদের নিরাপত্তার দাবিতে আজ তুলছি তুলব,
তুলছি তুলব,
মহিলাদের নিরাপত্তার দাবিতে আজ তুলছি তুলব,
তুলছি তুলব।
মহিলাদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
পরিস্থিতিতে আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল এবং সর্বোপরি ইউফাওয়ের পক্ষ থেকে আজকে সারা রাজ্যে ঘটে চলা নারীদের উপর যে ক্রমবর্ধমান অত্যাচার, নারীদের উপর ক্রমবর্ধমান যে অন্যায়, সেই অন্যায় অত্যাচারের প্রতিবাদে এবং সদ্য ঘটে যাওয়া আরজিকর মেডিকেল কলেজের এক ডাক্তার ছাত্রীর খুন হয়ে যাওয়া এবং পূর্ব বর্ধমানের শক্তিগড়ের নাদুড় ঝাপানতলাতে এক আদিবাসী ছাত্রীর খুন হয়ে যাওয়া, এই সব বিষয়কে কেন্দ্র করে আজকে সারা রাজ্যেই প্রত্যেকটা থানাতে গণডেপুটেশন দেওয়া হচ্ছে। তার এই অংশ হিসাবে আমরা রায়পুর ব্লক এলাকার আদিবাসী মানুষজন, মূলত আদিবাসী মানুষজন আজকে এই থানার সামনে উপস্থিত হয়েছি। আজকে নতুন করে বলার অপেক্ষা রাখে না যে আজকে সারা রাজ্যে বহুল চর্চিত বিষয় নারীদের সুরক্ষা। সেই নারীদের সুরক্ষা বিষয়ে আজকে পুলিশ প্রশাসন ব্যর্থ হয়েছে, সর্বোপরি রাজ্য সরকার ব্যর্থ হয়েছে। তাই আজকে সারা রাজ্যে নারী সুরক্ষার বিষয়ে অসহায় নারীদের আর্তনাদ, অসহায় নারীদের ক্রন্দন, অসহায় নারীদের চিৎকার আমরা শুনতে পাচ্ছি। সাথে সাথে আজকে সমাজের এরকম একটা অস্বাভাবিক পরিস্থিতি, সমাজের এরকম একটা মানে আনওয়ান্টেড সিচুয়েশন তৈরি হয়েছে, সেটা একদিনে তৈরি হয়ে যায়নি। আজকে অবাক হওয়ার বিষয়, আরজিকর মেডিকেল কলেজে একটা ঘৃণ্য ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে সারা রাজ্যের মহিলারা জেগে উঠেছে। সারা রাজ্যের প্রতিবাদী মহিলারা যেদিন রাত দখল করতে গেল চোদ্দই আগস্ট, সারা রাজ্যের মায়েরা, বোনেরা, দিদিরা রাতের বেলা রাত দখলে নামলো। ওরা চ্যালেঞ্জ জানালো ওই অত্যাচারীদের, ধর্ষকদের যে রাতটা আমাদের। কিন্তু এই সমাজের যারা অসভ্য মানুষ, এই সমাজের যারা কীট, এই সমাজের যারা নরপশু, তারা কিন্তু সেই চ্যালেঞ্জ মানতে রাজি নয়। তারা পাল্টা চ্যালেঞ্জ দিল এবং তার প্রমাণ তারা সেই রাত্রে চোদ্দ আগস্ট রাতেই পূর্ব বর্ধমানের নাদুর ঝাপানতলাতে আদিবাসী ছাত্রী স্বাধীনার গলা কেটে খুন করে দিল।
এই হচ্ছে আজকের পরিস্থিতি। সেই রকম একটা পরিস্থিতিকে সামনে রেখে আজকে সারা পশ্চিমবাংলা উত্তাল হয়ে গেছে। সারা পশ্চিমবাংলার অর্ধেক আকাশ আমরা যাদেরকে বলি, আমার মায়েরা, আমার বোনেরা, আমার দিদিরা আজকে জেগে উঠেছে। সাথে আছে সচেতন মানুষ, মানবিক মানুষ। হ্যাঁ, একথাও বলতে হয় যে আরজি করের ক্ষেত্রে যে আলোড়ন, আরজি করের ক্ষেত্রে যে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, আজ যেন কোথাও সিলেক্টিভ প্রতিবাদের আবহাওয়ায় এই বর্ধমানের আদিবাসী ছাত্রী স্বাধীনার জন্য সেই আলোড়ন আমরা দেখতে পাইনি, সেই মোমবাতি মিছিল আমরা দেখতে পাইনি, সেই মশাল মিছিল দেখতে পাইনি, টিভিতে কোনো টক শো দেখতে পাইনি, পাইনি সার্বিক গণজাগরণ। তাই বাধ্য হয়েই আদিবাসী মানুষেরা দিকে দিকে এর জাস্টিস পাওয়ার জন্য, জাস্টিস ফর স্বাধীনার জন্য আজকে দিকে দিকে আদিবাসী মানুষরাই এগিয়ে এসছে। বিভিন্ন জেলায় জেলায় অবরোধ হয়েছে, বিভিন্ন জেলায় জেলায় ডেপুটেশন হয়েছে। গতকালকে বর্ধমানের জিটি রোড অবরুদ্ধ ছিল, পুলিশ কিন্তু এখনো দোষীদের গ্রেপ্তার করতে পারেনি। ওনারা একটা সময় চেয়েছেন। নিশ্চিতভাবেই আরজিকরের অভয়ার জন্য আমাদের যেমন লড়াই আন্দোলন থাকবে, স্বাধীনার জন্য আমাদের লড়াই আন্দোলন থাকবে। কারণ আদিবাসীরা ওই আরজিকর আর বর্ধমানের শক্তিগড়কে সমান চোখে দেখে। আরজিকরের অভয়াকে আর বর্ধমানের স্বাধীনাকে এক পরিবারের মেয়ে মনে করে, তাই তারা উভয়ের জন্যই তারা লড়তে। আজকে এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে বিশেষ কিছু বলার নেই। আগামী দিনে নিশ্চিতভাবেই এই সমাজের জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা মায়ের, প্রত্যেকটা বোনের, প্রত্যেকটা দিদির সম্মান রক্ষার্থে সমস্ত মানুষকে এগিয়ে আসতে হবে, এই প্রতিবাদে এগিয়ে আসতে হবে। কারণ আজকে যদি কেউ মনে করেন যে আমি বাড়িতে ভালো আছি, আমি আমার স্ত্রী সন্তানকে নিয়ে ভালো আছি, ভালো থাকুন, কিন্তু একটা কথা মনে রাখবেন, কোনো একটা ঘটনার যদি বিরুদ্ধ মত না থাকে, কোনো একটা অস্বাভাবিক পরিস্থিতির প্রতিবাদ যদি না থাকে, এই সমাজে, এই অবক্ষয়িত সমাজে ওই অস্বাভাবিক পরিস্থিতিটাই স্বাভাবিক মনে হবে। আজকে আরজি করা হয়েছে, আজকে ওই ঝাপানতলাতে হয়েছে, আগামীকাল রায়পুরে হবে। এটাই অবক্ষয়িত সমাজের আসল রূপ। এর বিরুদ্ধে সবাইকে এক হতে হবে। এই বার্তায় আমরা আগামী দিনে দিতে চাইছি। এবং এই সমাজের অবক্ষয়িত সমাজের যে রূপ, এই রূপটাকে বদলানোর জন্য জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেককে এগিয়ে আসতে হবে। তবেই এই সমাজের নরপশুরা, এই সমাজের যারা কীট, এই সমাজের যারা অসভ্য মানুষ, যারা ধর্ষক, তাদের প্রতিহত করা যাবে। তবেই মায়েদের সম্মান রক্ষা হবে, মেয়েদের সম্মান রক্ষা হবে, তবেই সারা পশ্চিম বাংলার আজকে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি স্বাভাবিক হবে। এই কয়েকটি কথা বলে আগামী দিনে এই জাস্টিস না পাওয়া পর্যন্ত এবং আগামী দিনে সমাজে এরকম যাতে ঘটনা ঘটে এর বিরুদ্ধে নিয়ত প্রতিনিয়ত লড়াই আন্দোলন চলবে, এই কয়েকটি কথা বলে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, জোহার জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।